আমরা ফাইনালি পুরীর হোটেলে পৌঁছে গেছি। অনেকক্ষণ তো ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো আমরা কোন হোটেলে আছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
তুই ফুচকা খাবি?
হ্যাঁ, তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি পুরী যাওয়ার জন্য। আর অন্য গাড়িতে আছে আম্মা, দাদু আর টেডি। আর এই যে দেখো আমরা সবাই বসে আছি। তো চলো শালিমার স্টেশন অব্দি যেতে তো অনেক সময় লাগবে, আর আমার প্রচুর গা গোলাচ্ছে গাইস। তো যাই হোক, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে দেখো আমার সোনু। তো গাইস ফাইনালি শালিমার স্টেশনে আমরা নেমে গেছি। এই যে দেখো শালিমার স্টেশন, ওখানটায় শালিমার স্টেশনে আমরা চলে এসেছি। চলো তারপরে এখন কখন ট্রেন, এখন সন্ধ্যাবেলা। তো যাই হোক, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
সো গাইস, এখন আমরা বসে আছি শালিমার স্টেশন। আর ফার্স্ট টাইম কিন্তু আমি শালিমার স্টেশন থেকে পুরী যাচ্ছি। এর আগে দুবার গেছি, কিন্তু সেটা হাওড়া থেকে। আর এই যে দেখো আমরা কিন্তু এবারে পুরী যাচ্ছি একদম সবাইকে সঙ্গে করে নিয়ে, ফ্যামিলি সবাই আছে এখানে দেখতে পাচ্ছ, টেডি আছে, আমাদের সোনু আছে, সবাই আছে। আর ফাইনালি কিন্তু দেখো আমরা এখন ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর আমরা কিন্তু নিয়েছিলাম হচ্ছে কি এসি ট্রেন, মানে যেহেতু ডগ নিয়ে যাচ্ছি তোমরা বুঝতেই পারছো, ফার্স্ট ক্লাস এসি যে ট্রেনটা আছে ওইটাই আমরা নিয়েছি। 4টে সিট আর দারুণ কিন্তু সার্ভিস। এখানে দুটো করে কম্বল, দুটো করে চাদর আর দুটো করে ছোটো ছোটো টাওয়াল সব কিছুই দিয়ে গেছিলো। আর এখানে কিন্তু দেখো খাবার চলে এসেছিলো, তো আকাশ এখানে চপ সিঙ্গারা এগুলো নিয়ে নিল। আর এখানে চলো আমাদের মানে ট্রেনের যে সিটটা সেটাই তোমাদেরকে দেখায়। আমি ভুল করে বলতে যাচ্ছিলাম আমাদের রুমটা তোমাদেরকে দেখায়। তো যাই হোক, ট্রেনে ফার্স্ট টাইম কিন্তু আমি বলতে গেলে এমনি নর্মাল এতে গেছিলাম, কিন্তু এরকম এসি এত ভিআইপি ভাবে আমি যাইনি। আর ভীষণই আরাম হয়েছে একদম, কেউ কোনো রকম চেঁচামেচির আওয়াজ নেই, ডিস্টার্ব হয়নি, আমরা আমাদের মতন ছিলাম। আর এখানটায় দেখো 4টে বড় বড় সিট, আরামসে একটা সিটে কিন্তু দুজন রোগা রোগা মানুষ আরামসে শুতে পারবে। তো তারপরেই আমরা যেহেতু সারা রাত জেগে থাকবো, আনন্দ করতে করতে যাব, তো তার জন্য এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমরা কিন্তু বাড়ি থেকে সব খাওয়া দাওয়া রান্না করে নিয়ে এসেছি, যেহেতু ট্রেনের খাবার একদমই জঘন্য, সেটা তো আর মানে নতুন করে বলার কিছু নেই, তোমরা সবাই জানো। আর আমি কিন্তু রুটি, চিকেন কষা সব কিছুই করে নিয়ে এসেছিলাম এখানে।
তো গাইস আমরা ফাইনালি পুরীর হোটেলে পৌঁছে গেছি। অনেকক্ষণ তো ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো আমরা কোন হোটেলে আছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা আছি বাবা ভবনে। এই যে দেখো সুন্দর একটা ব্যালকনি, এই যে দেখো। আর চলো আমাদের রুমটা তোমাদেরকে দেখায়। আর এদিক দিয়ে সিঁড়ি নামারে, আর এখানটা দেখো আমাদের রুম, এটা সুন্দর একটা খাট আছে, একটা টেবিল আছে, এখানে টিভি আছে। আর এখানে হচ্ছে কি রান্নাঘর, তোমরা চাইলে রান্না করে খেতে পারো। আর এখানে বাথরুম।
আর এই যে দেখো আমার সোনা বাবা শুয়ে আছে, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমাদের কিন্তু খুব একটা পছন্দ হয়নি, মোটামুটি। এই যে দেখো একটা আয়নাও আছে, তো তোমরা জানিও কেমন হয়েছে।
ওই চান করবে তো?
হ্যাঁ, সমুদ্র আমার খুব প্রিয় জায়গা, আমি খুব ভালোবাসি চান করতে। কত ভিড় দেখো, আমি তো চান করবো, অনেকক্ষণ ধরে আজকে চান করবো, খুব মজা হচ্ছে।
তো গাইস এখন আমরা মানে চলে এসেছি চান করতে। আর মা যেহেতু ক্যামেরা ধরছিল, আমরা তিনজন চান করতে এসেছি। এখানে দেখতে পাচ্ছ আমার খুবই মজা হচ্ছে। আর এখানে কত বড় বড় ঢেউ আসছে সামনের দিকে, তার জন্য আমি আর বেশি সামনে যাইনি। এখানটায় দেখো মানে কাছাকাছি দাঁড়িয়ে আছি, আর দেখছিলাম কত ছোট ছোট বাচ্চারা কত দূর অবধি গেছে, তাও আমার ভয় লাগছিল। আর আমরা তো খুবই মজা করছি। আচ্ছা তোমরা কারা কারা পুরী এসছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমি কিন্তু এটা নিয়ে তিনবার এসেছি, তোমরা কতবার এসছো জানিও। গাইস এখানে দেখতে পাচ্ছ আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে সন্ধেবেলা বেরিয়ে পড়েছি সি বিচের ধারে বসে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া আর সমুদ্রের ঢেউ, মানে আলাদাই একটা অনুভূতি। আর এখানে কিন্তু আমি বারবার বলছিলাম চলো ফুচকা খাই, কারণ আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি। তো বলছিল দাঁড়া লঙ্কার চপটা আগে নিয়ে নিই, আর ফুচকা খেয়েই আমরা সি বিচের ধারে কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া অনুভব করব। আর এখানটায় দেখতে পাচ্ছ লঙ্কার চপগুলো কি সুন্দর করে ভাসছে মুচমুচে করে। তোমরা কারা পুরীতে এসে এই লঙ্কার চপ খেয়েছো অবশ্যই জানিও। আর এখানটায় দেখতে পাচ্ছ চপ নেওয়া হয়ে গেছে, আমরা সিঙ্গারাও নিয়েছি। ফাইনালি ফুচকা খেতে চলে এসেছি গাইস। আর বিশ্বাস করো আমি কিন্তু বলবো একটা জিনিস, ফুচকা সবার কাছে সব জায়গায় ভালো লাগে না, কিন্তু পুরীতে এই জায়গায় মানে এই দাদাটার ফুচকা খুবই ভালো লেগেছে, সবারই মুখে ভালো লাগবে। ফুচকাটা খুবই সুন্দর বানিয়েছিল। আর আমরা না এই ফুচকাটা খেয়ে পরের দিন আর এনাকে খুঁজে পাচ্ছিলাম না ফুচকা খাবো বলে, তো অন্য কোথাও থেকে খেয়েছিলাম, সেটা আমাদের একটুও ভালো লাগেনি। তো যাই হোক এখানে ফুচকা টুচকা খেয়ে সি বিচের ধারে আমার সোনামাকে নিয়ে কিন্তু আমি ঘুরছি। তোমরা জানিও আজকে ব্লগটা কেমন লাগলো।